এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা মানে আহ নয়শো এক হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখুন গঙ্গার ড্রেস অরিজিনাল কোয়ালিটি বেস্ট ডিজাইন বেস্ট কোয়ালিটি অ্যাম্ব্রয়ডারি কাজ করা এই ড্রেস গুলো কিন্তু পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা যাদের যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন আমরা কালার দেখাচ্ছি তিনটা করে কালার যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নিচে ফুললি অ্যাম্বোয়দরি কাজ করা এগুলো কিন্তু ফুল অ্যাম্ব্রোডারি কাজ করা গলাটা এমব্রয়ডারি কাজ করে এবং কি এই যে দেখুন অরিজিনাল সিল দেওয়া থাকবে গঙ্গা ড্রেসের আপনারা কিন্তু এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা আর অনেক সুন্দর সুন্দর কালার দেখাব যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন এত সুন্দর সুন্দর ড্রেস এগুলো কিন্তু আপনারা দিচ্ছি একদম পাইকি দাম থেকে একদম ডাউন প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন আমরা কিন্তু দিচ্ছি থ্রি পিসের জগতের সকল আইটেম আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন অবশ্যই দেখে নেবেন কারণ জম জম জয়পুরি আহ প্যাটেল সবকিছু আইটেম পাবেন দেখুন গঙ্গার ড্রেসে কিন্তু সেল সবকিছু দেওয়া থাকবে আপনারা কিন্তু এই ড্রেস গুলো সাতশো পঞ্চাশ টাকায় অবিশ্বাসক প্রাইসে দিচ্ছি অবশ্যই ড্রেস দেখে বেছে নিয়ে নেবেন আমরা দিচ্ছি মাত্র থেকে পিস সুযোগ সারা বাংলাদেশ হোম ডেলিভারি এছাড়া কিন্তু আমাদের বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি এটা তো সবসময় আপনারা জেনে থাকেন ইনশাল্লাহ বিশ্বস্তর মাঝে যারা যারা সামনে যেহেতু সিজন টাইম আপনারা এখন থেকে বিজনেস শুরু করুন কারণ বাসা বাসায় যারা বিজনেস করতে চাচ্ছেন এখন থেকে স্টার্টিং করলে কি মানুষ যাতায়াত মানে শুনতে পাবে যে আপনি কিছু ড্রেস বিক্রি করেন আমরা কিন্তু জেলায় জেলায় গ্রামে গ্রামে করে পার্সেল পাঠিয়ে দিই হোম ডেলিভারি সরাসরি পাইকি দামে এই গুলো কিন্তু নিয়ে অবশ্যই বিজনেস করতে পারবেন এত চমৎকার ড্রেস এগুলো কিন্তু আমাদের অন্য পাবেন প্রত্যেকটাই পাঁচ হাত জন্য পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ফুল্লি এমব্রয়ডারি কাজ করে একদম ইউনিক কিছু ড্রেস এগুলো প্রত্যেক কিন্তু গঙ্গার ড্রেস এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমরা কিন্তু পাইকি দামে প্রোডাক্ট দিয়ে থাকি আমাদের থেকে কিন্তু আপনার জমজম জয়পুরি প্যাটেল এবং গঙ্গা সকল কোয়ালিটি পাবেন একসাথে মানে এক দোকানে সকল আইটেম পাবেন আপনারা অবশ্যই যারা যারা বাসায় বসে বিজনেস করছেন অথবা শোরুমের জন্য নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ড্রেসগুলো অবশ্যই নেবেন যাদের যেটা এটা পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নেবেন সাথে কিন্তু অন্যটার সাথে দেখাচ্ছি আপনারা কিন্তু অবশ্যই যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এবং ইমন নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এত সুন্দর ড্রেস অবশ্যই মিস করবেন না নিবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অরিজিনাল গঙ্গা ড্রেস খুবই চমৎকার ড্রেস এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে অন্য পাবেন পাঁচ হাত নামার জন্য প্রিয় সুতির মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি একদম পাইকি অফার প্রাইসে অবশ্যই নেবেন এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দিই যাদের যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকিয়ে দামে খুবই চমৎকার ড্রেস কোনটা ছুঁয়ে কোনটা নেবেন দেখে বেছে ছটপট অর্ডার করে ফেলুন এগুলো প্রত্যেকটা অন্য পাবেন পাচাত নামার জন্য গলাটা ফুললি ফিক্স গলা কাজ করে এগুলো কিন্তু গঙ্গার ড্রেস গুলো কোয়ালিটি বেস্ট এবং কি কাপড়ের মান খুবই ভালো মশাল এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কাপড়ের মান খুবই ভালো বেস্ট একটা কোয়ালিটি অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোমে অ্যাড্রেস ডিসক্রিপশন পেয়ে যাবেন পাইকি মার্কেট ইসলামপুর সরাসরি ভিডিও পেয়ে যাবেন আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভে সেই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই দেখুন নতুন ডিজাইন নতুন কোয়ালিটি দোনো সাইড কিন্তু কাজ করে এটা কিন্তু কাজ করে এবং কি লেসের ভেতর সুন্দর করে কাজ করা মিসটা পেয়ে যাবেন অ্যাম্ব্রয়েডারি কাজ করা অন্যটা পাবেন চার সাইড করে লেস কাজ করা খুবই চমৎকার একদম হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ প্রাইসে এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন কালার যাদের যেই কালার পছন্দ হবে এগুলো কিন্তু অ্যাম্ব্রয়ডারি কাজ করে দেখুন দেখে বেছে অর্ডার করুন এত চমৎকার ড্রেস হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিয়ে কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন আমরা কিন্তু এই ড্রেসগুলো একদম পাইকে দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ এছাড়া কিন্তু আমাদের নতুন বুটিক্সের কালেকশন চলে আসছে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু মাসাল্লাহ কত কত সুন্দর ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু নিষ্ঠা ফুললি অ্যাম্ব্রয়েডারি কাজ করা এবং কি একদম ফ্রি সাইজ অন্যান্যটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে কালার রয়েছে তিনটা করে আপনাদের যেটা যেটা পছন্দ হবে এক অ্যাক্টিস করে কিন্তু আপনারা কমপ্লিপ ছয় পিস ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারেন অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন সামনে যেহেতু সিজন টাইম অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নেবেন এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন অল ওভার অ্যাম্ব্রোডারি প্লাস এর কাজ করা একদম পেয়ে যাবেন নামার জন্য পিওর সুতি খুবই চমৎকার ড্রেস দেখুন দেখে বেছে অর্ডার করে ফেলুন অল বডি কিন্তু অ্যাম্ব্রোডারি কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখুন দেখে বেছে অর্ডার করে ফেলুন খুবই চমৎকার ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত চমৎকার ড্রেস নিশটা কিন্তু ফুল্লি কাজ করা এবং কি অন্যটা পেয়ে যাবেন পাঁচ নামার জন্য প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু সেম টু সেম না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য অবশ্যই ড্রেস গুলো দেখে বেছে নিয়ে নেবেন এছাড়া কিন্তু চলে আসছে আরো সুন্দর সুন্দর কালার আরো সুন্দর সুন্দর ডিজাইন গলাটা পেয়ে যাবেন অ্যাম্বোয়েডারি কাজ করা এই ড্রেসটা কিন্তু একদম নিচে কিন্তু খুব সুন্দর করে লেসের কাজ করা ড্রেসটা একদম ফ্রি সাইজ কোয়ালিটি বেস্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি একদম নতুন বুটিক্স কালেকশন অবশ্যই ড্রেস গুলো একদম নতুন ডিজাইন আপনারা যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ফুল্লি অ্যাম্বোয়েডারি কাজ করা গলায় কাজ করা এবং প্যানেল কাজ করা বুটিক্স কালেকশন নতুন ডিজাইন নতুন কোয়ালিটি এছাড়া চলে আসছে কিন্তু সাতশো বিশ টাকা প্রাইসের এর ডিজাইন এগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও রয়েছে আপনার ডিটেলস দেখে নেবেন প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায় খুবই সুন্দর সুন্দর ডিজাইন অন্যগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাচার নামার জন্য প্রিয় সুতির মধ্যে ড্রেসগুলো অবশ্যই স্ক্রিন শট নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ও নাম্বার পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন কালার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন সামনে যেহেতু ঈদের সিজন অবশ্যই আমাদের এই শোরুম থেকে কিন্তু অনেক কালেকশন পাবেন ড্রেসের জগতের সকল আইটেম পেয়ে যাবেন কারণ থ্রি পিস এর লোন জর্জেট সব কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন স্টক অ্যাভেলেবেল রয়েছে অবশ্যই যাদের যেটা পছন্দ হবে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে অর্ডার করে ফেলবেন ধন্যবাদ আলাইকুম